মিশ্রি দানা বা মিশ্রদানা অথবা চিনি দানা, যে নামেই আপনি এই গাছটিকে চিনে থাকুন না কেন, এই ভেষজ গাছটির বিভিন্ন ঔষধি গুণে সমৃদ্ধ। এই গাছের পাতা চিনির থেকেও 50 গুণ বেশি মিষ্টি বলে মনে করা হয়। এর শুকনো পাতা গুঁড়ো করে ব্যবহৃত হয়। এর নির্যাস চিনির থেকে কয়েকশো গুণ বেশি মিষ্টি। ইংরাজিতে এই গাছটি scoparia weed or sweet broom নামে পরিচিত। চলুন দেখে নেওয়া যাক এই গাছের প্রধান ভেষজ গুণগুলি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মিশ্রি দানা গাছ সাধারণত পেটের ব্যথা এবং ডায়রিয়ার মতো পেটের বিভিন্ন রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ত্বকের সমস্যা যেমন আলসার, ক্ষত, ব্রণ, একজিমা ইত্যাদির চিকিৎসায় এই গাছ বাহ্যিকভাবে ব্যবহার করা যেতে পারে। মিশ্রদানা গাছ ব্যথা এবং মূত্রনালীর সংক্রমণ উপশমন করতে সাহায্য করতে পারে। ভারতে এই গাছ ডায়াবেটিস চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং তাইওয়ানে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এছাড়াও সর্দি, কাশি, বমি বমি ভাব, জ্বর, মাথা ঘোরা চিকিৎসায় এই গাছের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।